জয় গৌর, জয় নিতাই। আজ 18ই জ্যৈষ্ঠ 1431 ও 1 জুন 2024 শনিবার। আজ আমি শ্রী Chaitanya Charitamrita path করছি। আজ আমি পাঠ করছি শ্রী চৈতন্য চরিতামৃতের পঞ্চম পরিচ্ছেদ শ্রী নিত্যানন্দ তত্ত্ব নিরূপণের শ্লোক 14 থেকে 18। অডিওর শুরুতে অতি সংক্ষেপে আমার ভক্তিমতী মা ও ভক্তবৃন্দের জন্যে আমার একটি প্রার্থনা আমি বলবো। সেটি হলো যে আমার এই অমৃত গ্রন্থে আমি একেবারে প্রথমে আমি শুরু করেছিলাম শ্রীমদ্ ভগবত গীতা পাঠ দিয়ে। তাই আপনারা কৃপাপূর্বক একদম প্রথমে গিয়ে অমৃত গ্রন্থের একেবারে প্রথমে গিয়ে আপনারা শ্রীমদ্ ভগবত গীতা পাঠ শ্রবণ করতে পারেন। এছাড়াও আরেকটি আনন্দের কথা আমি বলছি, সেটি হলো জীবনের পূর্ণতা বলে আমার একটি শ্রীমদ্ ভাগবতম পাঠের চ্যানেল রয়েছে। এই জীবনের পূর্ণতা JIBONER PURNOTA, জীবনের পূর্ণতা ইউটিউবে সার্চ করলেই আপনারা অনায়াসেই পেয়ে যাবেন আমার এই চ্যানেল। এই জীবনের পূর্ণতা চ্যানেলটিতে আমি হরে কৃষ্ণ, আমি শ্রীমদ্ ভাগবতম পাঠ করে পোস্ট করছি, মানে প্রথম স্কন্ধ থেকে শুরু করেছি। তো আপনারা কৃপাপূর্বক আপনারা ভাগবতম পাঠ শ্রবণ করতে চাইলে একেবারে জীবনের পূর্ণতার শুরুর থেকে আপনারা শ্রীমদ্ ভাগবতম পাঠ শ্রবণ করতে পারেন। এই খবরটি আপনাদের দেওয়ার জন্য আমার মনটা খুব ব্যাকুল হয়ে উঠেছিল। তাই আমি এখন ঘোষণা করছি যে জীবনের পূর্ণতা এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা যদি প্রথম থেকে শ্রীমদ্ ভাগবতম পাঠ শ্রবণ করেন, আমার অত্যন্ত আনন্দ হবে। আমি এখন পাঠ করছি শ্রী চৈতন্য চরিতামৃতের পঞ্চম পরিচ্ছেদের শ্লোক 14। প্রকৃতির পার পরব্যোম নামে ধাম, কৃষ্ণ বিগ্রহ জৈছে বিভূত্যাদি গুণবান। শ্লোকার্থ, জড়া প্রকৃতির পারে রয়েছে পরব্যোম নামে ধাম। শ্রীকৃষ্ণের মতো এই ধাম ও ষড়ৈশ্বর্য আদি সব রকম চিন্ময় ঐশ্বর্যে পূর্ণ। তাৎপর্য, সাংখ্য দর্শন অনুসারে জড়া প্রকৃতি 24টি উপাদান দ্বারা রচিত, 5টি স্থূল জড় উপাদান, 5টি জ্ঞানেন্দ্রিয়, 5টি কর্মেন্দ্রিয়, 5টি তন্মাত্র ইন্দ্রিয়ের বিষয়, 3টি সূক্ষ্ম জড় উপাদান এবং মহত্তত্ত্ব। ইন্দ্রিয়লব্ধ হরে কৃষ্ণ, ইন্দ্রিয়লব্ধ অভিজ্ঞতার উপর নির্ভরশীল দার্শনিকেরা এই সমস্ত জড় উপাদানের ঊর্ধ্বে উপনীত হতে অক্ষম হয়ে কল্পনা করে যে তার অতীত যা কিছু তা নিশ্চয়ই অব্যক্ত। কিন্তু চতুর্বিংশতি উপাদানের ঊর্ধ্বে যে জগৎ তা অব্যক্ত নয়, কেননা ভগবদ্ গীতায় তাকে সনাতন প্রকৃতি বলে বর্ণনা করা হয়েছে। ব্যক্ত ও অব্যক্ত জড়া প্রকৃতির ঊর্ধ্বে রয়েছে সনাতন প্রকৃতি, যাকে বলা হয় পরব্রহ্ম বা চিদাকাশ। যেহেতু সেই জগৎ চিন্ময়, তাই সেখানে কোনো গুণগত পার্থক্য নেই। সেখানে সব কিছুই চিন্ময়, সব কিছুই উৎকৃষ্ট এবং সব কিছুই শ্রীকৃষ্ণের মতো চিন্ময় রূপ সম্পন্ন। সেই চিৎ জগৎ হচ্ছে শ্রীকৃষ্ণের অন্তরঙ্গা শক্তির প্রকাশ। তা তার বহিরঙ্গা শক্তির প্রকাশ জড়জগৎ থেকে সম্পূর্ণরূপে ভিন্ন। শ্রীকৃষ্ণের দেহ নির্গত নির্বিশেষ জ্যোতি বা সর্বব্যাপ্ত ব্রহ্ম চিৎ জগতের বৈকুণ্ঠলোকে বিরাজমান। জড় আকাশের সঙ্গে তুলনা করার মাধ্যমে আমরা চিদাকাশ সম্বন্ধে কিছুটা ধারণা করতে পারি। জড়জগতের সূর্যকিরণের সঙ্গে পরমেশ্বর ভগবানের রশ্মিচ্ছটা ব্রহ্মজ্যোতির তুলনা করা যেতে পারে। ব্রহ্মজ্যোতিতে অনন্ত বৈকুণ্ঠলোক রয়েছে। সেই সমস্ত বৈকুণ্ঠলোক চিন্ময় এবং স্বয়ং জ্যোতির্ময়। সেই জ্যোতি সূর্যের কিরণ থেকে অনেক অনেক গুণ অধিক উজ্জ্বল। ভগবান শ্রীকৃষ্ণ তার অন্তহীন অংশ ও কলা এই সমস্ত বৈকুণ্ঠ লোক অলঙ্কৃত করে বিরাজ করেন। চিদাকাশের সর্বোচ্চ ভাগে রয়েছে কৃষ্ণলোক। এই কৃষ্ণলোক তিনটি ভাগে বিভক্ত, দ্বারকা, মথুরা ও গোলক। জড়বাদীদের কাছে এই ভগবত ধাম বৈকুণ্ঠ সম্পূর্ণ রহস্যাবৃত।
জড়বাদীদের কাছে এই ভগবত ধাম বৈকুণ্ঠ সম্পূর্ণ রহস্যাবৃত। জ্ঞানের অভাবে মূর্খ মানুষদের কাছে সব কিছুই রহস্যাবৃত থাকে। ভগবত ধাম কাল্পনিক নয়। এমন কি এই জড় জগতের অসংখ্য গ্রহ নক্ষত্র যা আমরা আমাদের জড় চক্ষু দিয়ে মহাশূন্যে ভাসতে দেখি, মূর্খ লোকেদের কাছে তাও রহস্যাবৃত। জড় বৈজ্ঞানিকেরা এই রহস্য উন্মোচন করার চেষ্টা করছে এবং এমন একদিন আসতে পারে যখন এই পৃথিবীর মানুষ মহাশূন্যে ভ্রমণ করতে সক্ষম হবে এবং স্বচক্ষে এই সমস্ত অগণিত নক্ষত্রের বৈচিত্র্য দর্শন করতে পারবে। আমাদের এই গ্রহে যে বৈচিত্র্য আমরা দেখি, প্রতিটি গ্রহেই এই রকম বৈচিত্র্য রয়েছে। জড় সৃষ্টিতে আমাদের এই পৃথিবী একটি অতি নগণ্য বিন্দুর মতো। তবুও মূর্খ মানুষেরা বৈজ্ঞানিক প্রগতির গর্ভে স্ফীত হয়ে অন্য সমস্ত গ্রহের সুখ স্বাচ্ছন্দ্যের কথা না জেনে এই গ্রহের তথাকথিত অর্থনৈতিক উন্নতি সাধনে তাদের সমস্ত শক্তি ব্যয় করছে। আধুনিক জ্যোতির্বিজ্ঞান অনুসারে চন্দ্রের মাধ্যাকর্ষণ শক্তি পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তি থেকে ভিন্ন। তাই চন্দ্র গ্রহে গেলে মানুষ অনেক ভারী বস্তু উত্তোলন করতে পারবে এবং অনেক বেশি দূরত্ব লাফ দিয়ে অতিক্রম করতে পারবে। রামায়ণে বর্ণনা করা হয়েছে যে হনুমান পাহাড়ের মতো ভারী বস্তু তুলতে সক্ষম ছিলেন এবং লাফ দিয়ে সমুদ্র পার হয়েছিলেন। আধুনিক জ্যোতির্বিজ্ঞান স্বীকার করেছে যে তা বাস্তবিকই সম্ভব। আধুনিক যুগের তথাকথিত সভ্য মানুষদের একটি মস্ত বড় রোগ হচ্ছে শাস্ত্রে উল্লেখিত সব কিছুর প্রতি তাদের অবিশ্বাস। অবিশ্বাসী মানুষেরা কখনোই পারমার্থিক পথে অগ্রসর হতে পারে না, কেননা তারা চিৎ শক্তির প্রভাব হৃদয়ঙ্গম করতে পারে না। বট গাছের একটি ছোট্ট ফলে শত শত বীজ রয়েছে এবং প্রতিটি বীজে কোটি কোটি ফল উৎপন্ন করার ক্ষমতা সম্পন্ন একটি করে বটগাছ রয়েছে। কিভাবে যে সেটি সম্ভব হয় তা আমরা বুদ্ধি দিয়ে বিশ্লেষণ করতে না পারলেও প্রকৃতির এই নিয়ম আমাদের সামনে স্পষ্টভাবে বিরাজ করছে। এটি ভগবানের চিৎশক্তির এক অতি নগণ্য দৃষ্টান্ত। এই রকম বহু দৃষ্টান্ত রয়েছে যা বিশ্লেষণ করতে বৈজ্ঞানিকেরা সম্পূর্ণভাবে অক্ষম।
প্রকৃতপক্ষে সব কিছুই অচিন্ত্য, কিন্তু উপযুক্ত ব্যক্তি কেবল সত্যকে জানতে পারেন। যদিও ব্রহ্মা থেকে শুরু করে একটি নগণ্য পিপীলিকা পর্যন্ত বিভিন্ন জীব রয়েছে এবং যদিও তারা সকলেই চেতন, তবুও তাদের জ্ঞানের পরিধির তারতম্য রয়েছে। তাই জ্ঞান আহরণ করতে হয় উপযুক্ত পাত্র থেকে। প্রকৃতপক্ষে যথার্থ জ্ঞান কেবল বৈদিক শাস্ত্র থেকেই লাভ করা যায়। চতুর্বেদ, পুরাণ, মহাভারত, রামায়ণ এই সমস্ত শাস্ত্রকে বলা হয় স্মৃতি। এগুলি যথার্থ প্রামাণিক জ্ঞানের আধার। যদি আমরা যথার্থই জ্ঞান লাভ করতে চাই, তাহলে এই সমস্ত আধার থেকে নিঃসংকোচে আমাদের সেই জ্ঞান আহরণ করতে হবে। আমাদের ক্ষুদ্র মস্তিষ্ক দ্বারা সব কিছু যাচাই করে দেখার বাসনার ফলে বৈদিক তত্ত্বজ্ঞানকে শুরুতে অবিশ্বাস্য বলে মনে হতে পারে, কিন্তু এই জ্ঞানের অনুশীলন করলে অচিরেই তার সত্যতা হৃদয়ঙ্গম করা যায়। পক্ষান্তরে মন ও ইন্দ্রিয় প্রসূত জ্ঞান পরিণামে সর্বদাই ভ্রান্ত বলে প্রতিপন্ন হয়। মহান আচার্যরা শাস্ত্রোক্ত বাণীর সত্যতা প্রতিপন্ন করে গেছেন। তারা সেই তত্ত্ব সম্বন্ধে প্রচুর ভাষ্য রচনা করে গেছেন এবং তাদের কেউই শাস্ত্রকে অবিশ্বাস করেননি। শাস্ত্রকে যে অবিশ্বাস করে তাকে বলা হয় নাস্তিক। এবং আপাত দৃষ্টিতে এই সমস্ত নাস্তিকদের মতো যত মহৎ নাস্তিকদের মত যত মহৎ বলেই মনে হোক না কেন, তাদের সিদ্ধান্ত কখনোই গ্রহণ করা উচিত নয়। শাস্ত্রে যিনি যথাযথভাবে বিশ্বাসী, তিনি যেই হন না কেন তার কাছ থেকেই যথার্থ জ্ঞান লাভ করা যায়। শুরুতে এই জ্ঞান অচিন্ত্য বলে মনে হতে পারে, কিন্তু যখন উপযুক্তভাবে তত্ত্ববেত্তা মহাপুরুষের কাছ থেকে সেই জ্ঞান লাভ করা হয়, তখন তার তাৎপর্য আপনা থেকেই প্রকাশিত হয় এবং তখন অন্তরের সমস্ত সংশয় দূর হয়। ইতি শ্লোক 14। শ্লোক 15। সর্বগ অনন্ত বিভু বৈকুণ্ঠাধীশ ধাম, কৃষ্ণ কৃষ্ণ অবতারের তাহাঙ্গি বিশ্রাম। শ্লোকার্থ, সেই বৈকুণ্ঠ ধাম সর্বব্যাপ্ত, অনন্ত ও বিভু। সেই ধামসমূহ শ্রীকৃষ্ণ এবং তার অবতারের বাসস্থান। ইতি শ্লোক 15। শ্লোক 16। তাহার উপরিভাগে কৃষ্ণলোক খ্যাতি, দ্বারকা মথুরা গোকুল ত্রিবিধত্বে স্থিতি। শ্লোকার্থ, সেই চিৎজগতের সর্বোপরি ভাগে রয়েছে কৃষ্ণলোক, তার তিনটি বিভাগ দ্বারকা, মথুরা ও গোকুল। ইতি শ্লোক 16। শ্লোক 17। সর্বোপরি শ্রী গোকুল ব্রজলোক ধাম, শ্রী গোলক শ্বেতদ্বীপ বৃন্দাবন নাম। শ্লোকার্থ, সর্বোপরি ভাগে রয়েছে শ্রী গোকুল, যা ব্রজ, গোলক, শ্বেতদ্বীপ ও বৃন্দাবন নামে পরিচিত। ইতি শ্লোক 17। শ্লোক 18। সর্বগ অনন্ত বিভু কৃষ্ণ তনু সম, উপর যধ ব্যাপিয়াছে নাহিক নিয়ম। শ্লোকার্থ, শ্রীকৃষ্ণের অপ্রাকৃত তনুর মতো গোকুল সর্বব্যাপ্ত, অনন্ত ও বিভু, তা কোনো রকম নিয়মের গণ্ডির মধ্যে আবদ্ধ না থেকে উপরে ও নিচে উভয় দিকেই বিস্তৃত। তাৎপর্য, শ্রী চৈতন্য মহাপ্রভুর ধারায় মহান তত্ত্বজ্ঞানী ও দার্শনিক শ্রীল জীব গোস্বামী তার কৃষ্ণ সন্দর্ভে কৃষ্ণলোক সম্বন্ধে আলোচনা করেছেন। ভগবদ গীতায় ভগবান আমার ধাম কথাটির উল্লেখ করেছেন। কৃষ্ণলোক সম্বন্ধে জীব গোস্বামী স্কন্দ পুরাণের বর্ণনার উল্লেখ করেছেন। যা যথা ভুবি বর্তন্তে পূর্য ভগবত প্রিয়া তাস্তথা সন্তি বৈকুণ্ঠে তত্ত্বলীলার্থমাদৃতা। জড়জগতে দ্বারকা, মথুরা, গোলক আদি ভগবানের ধাম সমূহ চিৎ জগতে ভগবত ধামের অবিকল প্রতিরূপ। অনন্ত চিন্ময় বৈকুণ্ঠ ধাম জড় বিশ্ব ব্রহ্মাণ্ডের অনেক অনেক ঊর্ধ্বে। স্বয়ম্ভুবতন্ত্রে চতুর্দশাক্ষর মন্ত্রের প্রভাব সম্বন্ধে শিব ও পার্বতীর আলোচনায় তা প্রতিপন্ন হয়েছে। সেখানে বলা হয়েছে, নানা কল্পলতাকীর্ণ বৈকুণ্ঠং ব্যাপকং সরেত অধোসাম্যং গুণানাং চ প্রকৃতি সর্বকারণম।
মন্ত্র জপ করার সময় সর্বদা চিৎ জগতের কথা স্মরণ করা উচিত, যা অন্তহীনভাবে ব্যাপ্ত এবং সমস্ত মনোরথ পূর্ণকারী কল্পবৃক্ষে পূর্ণ। সেই বৈকুণ্ঠ লোকের অধোভাগে জড় সৃষ্টির কারণ স্বরূপ প্রকৃতি অবস্থিত। শ্রীকৃষ্ণের লীলাক্ষেত্র দ্বারকা, মথুরা ও বৃন্দাবন স্বতন্ত্রভাবে নিত্যকাল কৃষ্ণলোকে বিরাজমান। ওই ধামসমূহ শ্রীকৃষ্ণের প্রকৃত আলয় এবং সেগুলি যে জড়া প্রকৃতির ঊর্ধ্বে অবস্থিত সেই সম্বন্ধে কোনো সন্দেহ নেই। বৃন্দাবন বা গোকুলি সর্বোপরি বিরাজমান গোলক। ব্রহ্মসংহিতায় সর্বোচ্চ ভগবত ধাম গোকুলের বর্ণনা করে বলা হয়েছে যে তা একটি সহস্র পত্র বিশিষ্ট পদ্মফুলের মতো। পদ্ম সদৃশ সেই গ্রহের বহির্ভাগে চতুষ্কোণ বিশিষ্ট স্থানকে বলা হয় শ্বেতদ্বীপ। গোকুলের অভ্যন্তর ভাগে নন্দ, যশোদা আদি নিত্য পার্ষদ সহ শ্রীকৃষ্ণের বাসস্থানের বিস্তৃত আয়োজন রয়েছে। সেই চিন্ময় ধাম শ্রী বলদেবের শক্তি থেকে উদ্ভূত, যিনি হচ্ছেন শেষ বা অনন্ত। তন্ত্রে আরও প্রতিপন্ন হয়েছে যে বলদেবের অংশ শ্রী অনন্ত দেবের নিবাসস্থলকে বলা হয় ভগবদ্ধাম। বৃন্দাবন ধাম হচ্ছে শ্বেতদ্বীপের চতুষ্কোণ ক্ষেত্রের অভ্যন্তর মণ্ডল। শ্রীল জীব গোস্বামীর মতে বৈকুণ্ঠ লোককে ব্রহ্মলোকও বলা হয়। নারদ পঞ্চরাত্রে বিজয়ের রহস্য উল্লেখ করে বর্ণনা করা হয়েছে, তৎসর্বোপরি গোলকে তত্র লোকোপরি স্বয়ং বিহরেত পরমানন্দী গোবিন্দ তুলনায়ক। চিৎ জগতের সর্বোচ্চ লোক গোলকে সর্বদা স্বয়ং গোপীনাথ গোকুলপতি গোবিন্দদেব পরমানন্দে বিহার করেন। শ্রীল জীব গোস্বামীর প্রমাণ থেকে এই সিদ্ধান্ত করা যায় যে কৃষ্ণলোক জড় জগতের থেকে বহু দূরে চিৎ জগতের শ্রেষ্ঠ লোক। চিন্ময় বৈচিত্র্য আস্বাদন করার উদ্দেশ্যে শ্রীকৃষ্ণের লীলাবিলাসের জন্য সেখানে তিনটি ভাগ রয়েছে, দ্বারকা, মথুরা ও গোকুল। এই তিনটি ধামে বিভিন্ন লীলা অনুষ্ঠিত হয়। শ্রীকৃষ্ণ যখন এই জগতে অবতরণ করেন, তিনি তখন সেই সমস্ত নাম সমন্বিত স্থানগুলিতে লীলাবিলাস উপভোগ করেন। পৃথিবীতে ভগবানের বিভিন্ন ধামসমূহ তার সেই আদি আলয় থেকে অভিন্ন, কেননা সেগুলি চিৎ জগতের সেই সেই স্থানগুলির হুবহু প্রতিরূপ। শ্রীকৃষ্ণের ধামও শ্রীকৃষ্ণের মতো এবং সেই ধামসমূহ শ্রীকৃষ্ণেরই মতো আরাধ্য। শ্রী চৈতন্য মহাপ্রভু ঘোষণা করেছেন যে ব্রজেন্দ্রনন্দন শ্রীকৃষ্ণ হচ্ছেন আরাধ্য এবং তার ধাম বৃন্দাবনও তেমনি আরাধ্য।
ইতি শ্লোক 18। নারায়ণ হে নারায়ণ ভবভয়হরণম নারায়ণ।